BF পাগল বান্ধবী যখন বিলেত ফেরত ডাক্তার।
ম্যাডাম আসবো? ম্যাডাম, ম্যাডাম আসবো?
হ্যালো, হ্যাঁ জান বলো, কি করছো? আমি তো এই তো আমি তো হসপিটালে আছি। কথা শোনা যাচ্ছে না? হ্যাঁ হ্যাঁ বলো, এবার শোনা যায়? আচ্ছা বলো না, কালকে তো সানডে আছে, কোথায় যাবো ঘুরতে? কেন বাবু চলো না একটু যাই না, তুমি এরকম করো কেন সব সময়? আমার সঙ্গে একটু টাইম স্পেন্ড করতে ভালো লাগে না তোমার? ষষ্ঠ কথা এসব বলে নাকি? হ্যাঁ আমি এখন কাজে আছি। আচ্ছা
কি ব্যাপার, এখনো কিছু বলে না।
কেউ একজন ডাকতেছে মনে হচ্ছে। আচ্ছা একটু ওয়েট করো তো।
ম্যাডাম আছেন নাকি মরছেন?
আরে না না, আসেন আসেন আসেন, বসেন।
ম্যাডাম আপনি তো হাসপাতালে না থেকে পার্কে যেতে পারতেন, তাই না?
আপনি এত বেশি কথা বলেন কেন? আমার যা ইচ্ছা আমি তাই করতে পারি। ঠিক আছে, কোনো সমস্যা নেই। কি সমস্যা আপনার বলুন।
না, নেক্সট রিটার্ন একটু দেখেন তো আমার কি সমস্যা হয়েছে।
আচ্ছা দেন দেন দেখি। কি যে বাবা, বুঝাও কি পাই না। ও না, এটা এদিক দিয়ে ধরতে হয়, এদিক দিয়ে মনে হয় ধরতে হয়। Oh my god, oh my god, এ কি এ কি অবস্থা! আপনি তো আর বেশি দিন বাঁচবেনই না, কারণ আপনার বুকের সব হাড় ভেঙে গেছে। ইমিডিয়েটলি আপনার অপারেশন করা দরকার। হ্যাঁ এখনই অপারেশনের দরকার। আর অপারেশন করতে না অনেক টাকা লাগবে। না আমাকে বললে একটু আমি কম সম করে দিব, তা আমার সঙ্গে একটু যোগাযোগ করবেন।
কি বলেন এসব? হ্যাঁ, আমার তো হার্টে হার্টের কোনো প্রবলেম নেই, আমার তো পা ভেঙেছে। দেন আমার এসব দেন, কোথা থেকে আসে এসব? এই আপনাদের মতো ডাক্তার থাকলে আর কোনো পেশেন্টকে বাঁচতে হবে না।
হ্যাঁ জান বলো, এই একটা পেশেন্ট আসছিল তাই। ওহো বিরক্তিকর, মানে আমি কষ্ট করে মানে মনে হয় চার পাঁচবার না না আট নয় বার মনে হয় ফেল করছিলাম, কমই তো, তাও কষ্ট করে তো আমি এই পর্যায়ে এই জায়গায় এসে পৌঁছেছি। না একটু শান্তি করে তোমার সঙ্গে কথা বলবো। তো মানুষের রোগ হয় কি করে আমি বুঝা পাই না। একজন ডাকতেছে মনে হয়। ঠিক আছে পরে কল করতেছি। হ্যাঁ না না লাইনেই থাকো। ঠিক আছে নেক্সট, আসেন আসেন
বসি। হ্যাঁ
বসেন। হ্যাঁ হ্যাঁ বসেন। কি সমস্যা আপনার?
ম্যাডাম গো, কি যে করবো তোমারে, আমি এত খাই এত খাই, আমার কিচ্ছু হয় না,
ও
শুধু পেটটার মধ্যে মনে হয় ইঁদুর দৌড়াই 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 গো, কি যে করবো।
হ্যাঁ আমি বুঝা পাইছি। আচ্ছা দাঁড়ান আমি একটু আপনাকে চেক করে দেখবো।
তুমি কি করবা করো দিদি, আমার এই যন্ত্রণা থেকে মুক্তি দাও।
না না আমি আপনাকে চেক করি। ওহো এটা হেডফোন না, সরি সরি সরি, মানে কাছে আসেন তো, কাছে আসেন।
আগে বসতেছি।
ও মাই গড, আপনার তো খুব সিরিয়াস ব্যাপার। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, বেঁচে যাবেন আর কি। হ্যাঁ হ্যাঁ, আমি একটা ওষুধ দিয়ে দিচ্ছি আপনাকে। আম, এই হ্যাঁ, একটা কাজ করবেন, এই ওষুধটা ভালো করে দেখেন দেখেন এই ওষুধটা আপনি একদিনে দুইবার খেয়ে শেষ করে ফেলবেন। তারপরের দিনে দেখবেন আপনার পেটে কোনো সমস্যাই নাই, একদম কোনো ইঁদুর টিঁদুর কিচ্ছু দৌড়াবে না, একদম নিশ্চিন্তে নিয়ে যান।
বাবা দেখ দেখ, এইটা না আমাকে দুইবারে খাই শেষ করতে বলছে, তাহলে আমি এখন একবার খাইনি। এমন কেন লাগতেছে, এমন কেন লাগতেছে? বাবা বুকারে রে, বাঁচা রে, বাবা বাবা রে।
ম্যাডাম, কালকে যে পেশেন্টটাকে আপনি হচ্ছে ইঁদুর মারা বিষ দিয়েছিলেন, সেই পেশেন্টটা ইঁদুর মারা বিষ খেয়ে মারা গেছে। তো ওদের ফ্যামিলির লোক চলে আসতেছে আপনাকে পুলিশে ধরে দেওয়ার জন্য, পুলিশ নিয়ে আসছে। ম্যাম পালান পালান পালান, তাড়াতাড়ি পালান। কি বলো সব, পুলিশ! ওরে বাবা রে, পুলিশ, পালাও পালাও, জান আমি তোমাকে পরে ফোন করতেছি।